আজকে শিখব সুরাতুল ফালাক আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কোপের পেশ লামের সাথে হবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আইনের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। কুল আউ, আউ, জাল পেশ জু, বাজের বি, রবা জবর রব, বি রব, বালামজের বিল, বি রব বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। কিন্তু এখানে যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। এই কফের উপরে কি হবে, সাকিন হবে। ফালাক এরকম হবে, ফালাক। কফটা হচ্ছে কলকলার হরফ, ঠিক আছে? ফালাক এরকম যেন হয়। কুল আউযু বিরব্বিল ফালাক। মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না হবে কিন্তু, নুন সাকিনের পরে শিন, এই শিন হচ্ছে ইকফার হরফ, সেই জন্য গুন্না করতে হবে। মিং, শিন র জবর শার, রজের রি, শার রি, মিং শাররি মা, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মা খলাক, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক। যেহেতু এই জায়গায় আয়াত শেষ হবে, অক্ফ হবে, অক্ফের কারণে কি হয়, শেষ হরফের উপরে যদি জবর জের পেশ থাকে সেগুলো সাকিন হয়ে যায়, তাহলে কফের জবরটা কি হবে, সাকিন হবে এবং উচ্চারণ হবে খলাক, খলাক। মিন শাররি মা খলাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না হবে। ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। গইন আলিফ জবর গ, গইনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, কফের নিচে দুইটা জের, তানভিন, তানভিনের পরে হামজা, এখানে কোনো প্রকার গুণা করা যাবে না, ইজহার স্পষ্ট হবে। গ সি কিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়, মানে মদের হরফ যেটা সেটা ডানের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, মদের হরফের ডানের হরকত কোনটা, জাল, জালের উপর জবর এইটা, ঠিক আছে? তাহলে ইদা, ইদা ওয়াকব, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়াকবা জবর বা, ওয়াকবা আছে। এই জায়গায় যেহেতু আমরা অক্ফ হবে, থেমে যাব, থেমে যাওয়ার কারণে বার জবরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? ওয়াকব এরকম উচ্চারণ হবে, ওয়াকব, ওয়াকব, বাটা হচ্ছে কলকলার হরফ, ঠিক আছে? ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না, ওয়া মিন শিন র জবর শার, র নুন জের রিন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে এই জায়গায় ওয়াজিব গুনাহ হবে কিন্তু শাররিন, এটা ওয়াজিব গুনাহ। নুন ফা জবর নাফ, ফাখার জবর ফা, সাখার জবর সা, তাজের তি, ওয়া মিন শাররিন নাফফাসাতি, ফালামজের ফিল, ফিল আইন পেশে উ, কফ জবর ক, দাল জের দি, ও ক দি আছে। এই জায়গায় যেহেতু আয়াত শেষ হবে থামতে হবে, অক্ফ হবে, অক্ফের কারণে দালের জবরটা সাকিন হবে, ঠিক আছে? উকদ, উকদ এরকম হবে, ঠিক আছে? ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না। ওয়া মিন শিন র জবর শার র জের রি, শাররি, হা আলিফ জবর হা, হার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ঠিক আছে? এক আলিফ মদ হবে। হা সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, দালের নিচে দুইটা জের, তানবিন, তানবিনের পরে হামজা ইজাহার, এই জায়গায় কোনো প্রকার গুণা করা যাবে না, স্পষ্ট হবে, ঠিক আছে? হা সি দিন, হামজা জের ই, জাল, জাল আলিফ জবর জা, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এই মদের হরফের ডানের দিকের হরকত হচ্ছে জাল, জালের উপর জবর এইটা, তাই না? তাহলে ইজা হাসাদ, হা জবর হাসিন জবর সা, হাসা দাল জবর দা, হাসাদা আছে। যেহেতু আয়াত শেষ হলে অক্ফ হয়, অক্ফের সময় কি হয়ে যায়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাহলে দালের জবরটা সাকিন হবে, ঠিক আছে? হাসাদ এরকম উচ্চারণ হবে, হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।